দিছেন, আবার চুমু কেমনে খাইলেন? ও বাজান রে, তোর কপালটা এত ভাগ্যবান, এই কপাল দিয়ে যদি আমি সুলতান মাহমুদকে আঘাত করো, আমার গদি ভেঙ্গে তছনছ হয়ে যাবে, কিচ্ছু থাকবে না। আল্লাহ তোর এত বড় কপাল দিছে, তুই কোরআনের হাফেজ। বাবা, তোর কাছে আমি দুইটা দোয়া ভিক্ষা চাই। কয়টা দোয়া? আমি দুইটা দোয়া ভিক্ষা চাই তোর কাছে, করবি নি? ছেলেটা কয়, করবো। রাত্রে 4টা বাজে যখন কোরআন পড়ার জন্য উঠবা, এ দোস্ত, আগামী কালকে হারিকেন কিনে নিবা, আগামী কালকে কেরাসিন কিনে নিবা, আগামী কালকে সুইটার কিনে নিবা, আর পৌরসভার লাইটের নিচে খালি জায়গায় পড়তে আইসো না, মাদ্রাসায় বসে পড়বা। 4টা বাজে যখন পড়তে বসবা, আমি সুলতান মাহমুদের জন্য দুইটা দোয়া করবা। ও কি দোয়া করতাম আঙ্কেল? বলেন কি দোয়া? কো বলা লাগতো না, তুমি কইও, আল্লাহ সুলতান মাহমুদের মনের আশা পূরণ করে দাও। ছেলেটা কয়, আঙ্কেল একটু কন শুনি, কি আশা আপনার? ছেলেটা কয়, আঙ্কেল একটু বলেন কি আশা? সুলতান মাহমুদ ডাক দেয়া কয়, বাবা, আজকে 12 বছর পর্যন্ত নবীর স্বপ্ন দেখার জন্য কান্দি, দেখার ভাগ্য হয় না। তুই কোরআনের হাফেজ, আমার জন্য দোয়া করিস রে বাজান, আল্লাহ যেন নবীর স্বপ্ন যোগে দেখার তৌফিক দেয়। ছেলে কয়, ঠিক আছে আঙ্কেল, কবুল করার মালিক কে? দোয়া করব আমি, নবীরে যেন স্বপ্ন দেখেন, আমি দোয়া করব, কবুল করার মালিক আল্লাহ। আচ্ছা, আরেকটা কি আশা? আরেকটা আশা, আমার জীবনের আশা, পৃথিবীতে এত মানুষ দেখলাম কিন্তু ভালো মানুষ পাইলাম না। তুমি দোয়া করো আল্লাহ যেন ভালো মানুষের সাথে আমার সাক্ষাৎ করায় দেয়। ছেলেটা কয়, আঙ্কেল কন কি, আপনি কি ভালো মানুষ পান না? কয় না। কয়, কোরআনের আলেম যারা, এরাই পৃথিবীর সবচেয়ে ভালো মানুষ। আল্লাহু আকবার। সুলতান মাহমুদ কয়, না, এরা ভালো মানুষ না, ভালো মানুষ অন্য কেউ। আচ্ছা ঠিক আছে, যারাই ভালো মানুষ, আল্লাহ যেন আপনার সাথে ভালো মানুষের সাথে হাত মিলায় দেয়, দেখা করায় দেয়, আমি দোয়া করব। কয়, বাবা দুইটা দোয়া কইরো। সুলতান মাহমুদ গজনবী ছেলেটার কপালে চুমু দিয়া কয়, যাও বাবা, আমার জন্য দোয়া করো, আল্লাহ যেন মনের দুইটা আশা পূরণ করে। ছেলেটা মাদ্রাসায় গোড়া দিয়া যায় নামায় দিছে, ওযু বানায় দুই রাকাত নামাজ পড়ে কান্দে, মাবুদ, আমার আঙ্কেল আমার হারিকেন কেনার টাকা দিছে, কেরাসিন কেনার টাকা দিছে, বোর্ডিং এর খরচ দিছে, কাপড় চোপড় কেনার টাকা দিছে, জায়নামাজ কেনার টাকা দিছে। আল্লাহ সে আমার আশা পূরণ করছে, তুমিও তার 12 বছরের পুরাতন আশা পূরণ করে দাও। আল্লামা কারি তৈয়ব সাহেব খুতবাতে হাকিমুল ইসলামের মধ্যে লেখে, ছেলেটা যখন মোনাজাত শুরু করলো, আল্লাহু আকবার, সুলতান মাহমুদ মাত্র ঘুমাইছে, চোখটি লাগছে মাত্র ঘুমাইছে, ঘুমের ঘরে ছায়া দেখে রহমতুল্লিল আলামিন তার সামনে দাঁড়ায় রইছে।
আল্লাহু আকবার। সুলতান মাহমুদ স্যার, আমি পবিত্র বিছানায় ঘুমাই, দোয়া চাদরের উপরে ঘুমাই, সাদাকা করে ঘুমাই, আল্লাহর কোরআন শরীফ পড়ে ঘুমাই, নফল নামাজ পড়ে ঘুমাই, ডান করটে ঘুমাই, ঘুমের দোয়া পড়ে ঘুমাই। 12 বছর পর্যন্ত কত তদবির করলাম নবী গো আপনাকে দেখার জন্য, কেন গো আপনি দেখা দিলেন না? আজকে কি মনে করে দেখা দিলেন আপনি কইবেন নি? নবী শুধু মুস্কি মুস্কি হাসে আর কয় বলা যাবে না। আল্লাহু আকবার। আল্লাহর হাবিব কয়, সুলতান মাহমুদ, দেখার আশা ছিল, দেখছো, আবার প্রশ্ন করো কেন? দেখা তো হয়ে গেছে। কয় কি জন্য দেখা দিলেন? আগে দিলেন না কেন, এখন দিলেন? নবী কয় বলা যাবে না। কয়, আচ্ছা যদি না বলেন তাহলে না বলেন, আরেকটা আশা বাকি আছে। কয় কি আশা? কয় ভালো মানুষ দুনিয়াতে পাইলাম না, যদি পাইতাম ওনার জুতাটি আমি মাথায় করে বহন করতাম। রহমতুল্লিল আলামিন ডাক দেয়া করে, সুলতান মাহমুদ গজনবী, নিজের অনেক বড় পণ্ডিত মনে করো, আমি তো দেখছি এখনো তোমার জ্ঞান পূর্ণ হয় নাই, তুমি কি এখনো বুঝো নাই ভালো মানুষ কাকে বলে? আল্লাহু আকবার। আজকে 12 বছর পর্যন্ত আমাকে দেখার জন্য তুমি পাগলের মতো দেওয়ানার মতো রসুল গো রসুল গো কয়ে কান্দ। 12 বছর পর্যন্ত আমাকে স্বপ্ন দেখার জন্য কান্দ, আমি দেখা দেই না। আর আজকে ভালো মানুষের খেদমত করছ, হারিকেন কিনা দিছো, কেরাসিন কিনা দিছো, জায়নামাজ কিনা দিছো, বোর্ডিং এর খরচ দিছো, এই ভালো মানুষটা যখন হাতটা বাড়ায় দিছে রে, আমি নবী মদিনায় ঠিকতে পারি নাই। এ সুলতান মাহমুদ গজনবী, তোর কি মনে নাই আমি তো দুনিয়াতে বইলে আসছি, খাইরুকুম মান তাআল্লামাল কুরআনা ওয়া আল্লামা, তোমাদের মধ্যে সর্ব উত্তম ওই ব্যক্তি যিনি কোরআন নিজে পড়ে অন্যকে পড়ায়। এর চেয়ে ভালো মানুষ দুনিয়াতে কেউ নাই যে নিজে কোরআন শিখে অন্যকে শিখায়। রজিনা কিসমতাল জব্বার ফিনা লানা ইলমুন ওয়ালিল আ'দা'i মালু ফাইন্নাল মাল লা ইয়াফনা আন করিবিন ওয়া ইন্নাল ইলমা ইয়াবকা লা ইয়াজালু লাকাদ জানাল বিলাদ ওয়া মান আলাইহা ইমামুল মুসলিমিন আবু হানিফা ফামা ফিল মাশরিকি له نظير ولا في المغربين ولا بكوفا। সুবহানাল্লাহ। এ সুলতান মাহমুদ গজনবীর ঘটনা আল্লামা কারি তৈয়ব সাহেব খুতুবাত হাকিমুল ইসলামের মধ্যে আইনা লিখতেছে, শোনো দুনিয়ার মুসলমান, আমরা আকাবরে দেওবন্দের অভিজ্ঞতা থেকে।